ITube India চ্যানেলে স্বাগত। বাংলা ব্যাকরণ ও বানানবিধি ক্লাসের আজকে নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে শেখাবো অর্থের সংকোচ ও অর্থের সংশ্লেষ। শব্দার্থ তত্ত্বর এটি শেষ ক্লাস, এরপর থেকে ধ্বনিতত্ত্বর ক্লাস শুরু হবে। এরপরের ভিডিওগুলোতে ধ্বনিতত্ত্বর ভিডিও দেওয়া হবে। আজকে অর্থ সংকোচ, অর্থের সংকোচ এবং অর্থ সংশ্লেষ আমি ভিডিও দিচ্ছি। তো প্রথমে আমরা অর্থের সংকোচ আলোচনা করব। প্রতিটা ভিডিওর মতনই আমি প্রথমে তার সংজ্ঞা আলোচনা করে নেব। তো অর্থ সংকোচের সংজ্ঞা দিচ্ছি আমি এখন। যে কোনো শব্দের অর্থ সমষ্টির মধ্যে যদি কোনো এক প্রধান হয়ে ওঠে, মানে শব্দ সমস্ত তার মধ্যে কোনো একটা শব্দ যদি প্রধান হয়ে ওঠে, শব্দার্থ পরিবর্তনের ধারায় কোনো শব্দের বৃহত্তর অর্থের মধ্যে যদি কোনো একটি অংশকে গ্রহণ করা হয়, অর্থাৎ সেই পরিবর্তনকে শব্দার্থের সংকোচ বলে। মানে হচ্ছে আগে যে মানেটা কোনো একটা শব্দের যে মানেতে ব্যবহার করা হতো তার কিছুটা কিন্তু এখনো ব্যবহার করা হয়, তবে বৃহত্তর ক্ষেত্রে না। তার যে ক্ষেত্রটা ছিল, তার যে ব্যবহারটা ছিল সেটা সংকোচ হয়ে এসছে। আগে শব্দটার সমগ্র অর্থে বৃহত্তর অর্থে ব্যবহৃত হতো, একটি সমষ্টিগতভাবে ব্যবহৃত হতো, এখন একক হিসাবে ব্যবহৃত হয়। সেটাই হচ্ছে শব্দার্থের সংকোচ। উদাহরণ দিয়ে একটি বোঝানো যেতে পারে। প্রথম উদাহরণ অন্ন। দেখো, আগে যে খাবার যে বস্তুগুলো ছিল সকল বস্তুকেই অন্ন বলা হতো। সে ভাত হতে পারে, ডাল হতে পারে, তরি তরকারি হতে পারে। কিন্তু এখন সেই যে সমগ্র সমষ্টি থেকে শুধুমাত্র ভাত অংশটাকে নেওয়া হয়েছে, অর্থাৎ এখন শুধু ভাতকে বোঝানো হয় অন্ন। আগে সমস্ত খাবার আইটেমগুলোকে বোঝানো হতো অন্ন। দ্বিতীয় একটা উদাহরণ আমরা বলতে পারি মহোৎসব। আগে অনেক বড় বড় উৎসব ছিল, সেই উৎসব সমস্ত বড় উৎসবকেই মহোৎসব বলা হয়, অর্থাৎ মহান উৎসব বলা হতো। কিন্তু এখন মহোৎসব শব্দটা শুধু বৈষ্ণবদের বিশেষ উৎসবকেই বোঝানো হচ্ছে। অর্থাৎ এখনো উৎসবই বোঝানো হচ্ছে, কিন্তু সেটা শুধুমাত্র বৈষ্ণবদের, আগে সকলকে বোঝানো হতো। অন্যতেও দেখো, আগে সব খাবার আইটেম, এখনো কিন্তু খাবার আইটেমই বোঝানো হয়, কিন্তু শুধুমাত্র ভাতকে বোঝানো হয়। ঘাস খাদ্য, এখন তৃণ। বিলাত বিদেশ বোঝানো হতো, এখন ইংল্যান্ডে গমন, শুধুমাত্র ইংল্যান্ডে গমন, বিদেশ বলতে সকল বিদেশ, সকল বিদেশকেই বোঝানো হতো। সকল ভারত ছাড়া যে দেশে তুমি থাকো সেই দেশ ছাড়া অন্য দেশ সকল বিদেশ, এখন শুধু ইংল্যান্ড গমনকেই বিদেশ বলা হতো, বলা হয়। জলদ, যে জল দান করছে জলদ, এখন শুধুমাত্র মেঘকে বোঝানো হচ্ছে। কাগজ, লেখার উপকরণ, লেখার উপকরণ বলতে কাগজ, সে কাগজ হতে পারে, পেন হতে পারে, পেন্সিল হতে পারে, কালি হতে পারে, দোয়াত হতে পারে, কিন্তু এখন শুধুমাত্র খবরের কাগজকে বোঝানো হচ্ছে।
তাহলে দেখো বৃহত্তর ক্ষেত্রে আগে যেখানে বোঝানো হতো, এখন শুধুমাত্র সেই বৃহত্তর ক্ষেত্রে একটি অংশকেই শুধুমাত্র সেই শব্দগুলো বোঝানো হচ্ছে, অর্থাৎ এটা সংকোচ হয়েছে। দেখো বিশ্লেষণ করে তাহলে কি করে পেলাম, উদাহরণগুলো দেখে বোঝা যাচ্ছে একটি শব্দ তার মূল যে অর্থ ছিল সেই অর্থকে গ্রহণ না করে বর্তমানে সামান্য একটি অর্থ গ্রহণ করছে, এর ফলে শব্দের সংকোচ হয়েছে। তাহলে আশা রাখছি এটা তোমরা বুঝতে পেরেছো। নেক্সট যেটা বোঝাবো সেটা হচ্ছে শব্দার্থের সংক্রম বা অর্থ সংশ্লেষ, খুব ভালো মতন বুঝবে। দেখো সংজ্ঞাটা দেখো ভালো করে, শব্দার্থের ক্রমান্বিত সংকোচ হতে পারে, প্রসারিত হতে পারে, এমন হওয়ার ফলে একসময় আদি অর্থ হারিয়ে শব্দের নতুন অর্থ এসে যায়। অর্থাৎ একসময় একটা শব্দ তার অর্থ ছিল বহু যুগ আগে, সেটা বারবার প্রসারিত হচ্ছে, পাল্টাতে পাল্টাতে এখন এমন অবস্থায় এসেছে যে আগের যে শব্দটা ছিল সেটার সাথে এখন আর মিল নেই, সেটা হচ্ছে শব্দার্থের সংশ্লেষ। তাহলে উদাহরণটা তোমরা দেখে নাও। উপবাস, আগে ছিল নিকটে বাস, এখন অনশন। দেখো অনশন আর নিকটে বাসের মধ্যে কোনো মিল নেই। অবজ্ঞা, তুচ্ছ জ্ঞান ছিল, এখন উপেক্ষা করা হচ্ছে। লৌহ, লাল রঙের ধাতু, এখন ধাতু বিশেষ বলতে লোহাকেই বোঝানো হচ্ছে, আগে যে কোনো লাল রঙের ধাতুকে বোঝানো হতো। কৃষ্ণ প্রাপ্তি, ভগবানকে পাওয়া, এখন দেখো মৃত্যু, দুটো কিন্তু সমান নয়। গঙ্গা প্রাপ্তি, গঙ্গাকে পাওয়া, এখন মৃত্যুকেই বোঝানো হচ্ছে। পীত বলতে যা পান করা হয়েছে, কিন্তু এখন হলুদকে বোঝানো হচ্ছে। তাহলে দেখো মেন যে শব্দ হয়েছে সেটা এতবার চেঞ্জ প্রসারিত হওয়ার ফলে দেখো বর্তমানে কিন্তু সেটা কিন্তু তার সেই মেন যে অর্থটা ব্যবহার করা হতো সেই অর্থে কিন্তু এখন ব্যবহার করা হচ্ছেই না। তো উদাহরণগুলো তোমরা ভালো মতন দেখেছো। তাহলে বিশ্লেষণ করে আমরা এটাই পাই, দেখো উদাহরণগুলো দেখে সহজেই আমরা বিশ্লেষণ করতে পারি যে শব্দ তার মূল অর্থ থেকে সম্পূর্ণ নতুন অর্থ ধারণ করেছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও হবে ধ্বনিতত্ত্ব থেকে। শব্দার্থ তত্ত্বের এটাই শেষ ক্লাস ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো বাকি ভিডিওগুলো পাওয়ার জন্য।